ফারুক দুটি ব্লক দেখছিল, যে বিএনপি এবং জামায়াত। আবার কেউ কেউ বলছে সব কি একটা ব্লকই হয়ে যাবে কিনা, মানে সবাই কি <laughs> একসঙ্গেই নির্বাচন করবে কিনা, বা নির্বাচন পরে সবাই একসঙ্গে হয়ে যাবে কিনা, বা মানে জাতীয় সরকার। আপনি কি দেখছেন আসলে?
সবাই নির্বাচনের পর একসঙ্গে হওয়ার সুযোগ নেই এবং সেটা দেশের জন্য ভালো হবে না। ফ্যাসিবাদ তো শেষের দিকে হলেও শুরুর দিকে তো দুই হাজার আট সালেই ফ্যাসিবাদ হয়ে ওঠে নাই শেখ হাসিনা বা তার সরকার। কিন্তু তখন থেকে এনে জাতীয় পার্টিকে যেভাবে তারা এক করে ফেলে, তারপর চোদ্দোর পর থেকে পুরাটাই এক হয়ে গিয়ে যেভাবে করলো, তাতে গণতন্ত্রের সৌন্দর্যটা হারিয়ে ফেললো প্রথমে, তারপরে তারপরে ফ্যাসিবাদ হয়ে উঠলো।
অপোজিশন
সুতরাং গণতন্ত্র অপোজিশন থাকতে হয়। সবাই যদি এক হয় তাহলে তো নতুন একটা বাকশাল করে ফেললেই পারে, যা নতুন কি এই গণঅভ্যুত্থান পরবর্তী জাতীয় বাকশাল। সেরকম শাসন ব্যবস্থা দেশের মানুষ প্রত্যাখ্যান করে সব সময়। এখানে মানুষ স্বস্তিবোধ করে এবং সৌন্দর্য দেখে গণতান্ত্রিক চর্চা, যেখানে বিভিন্ন পক্ষ থাকবে এবং তারা এক পক্ষের কাছে অবহেলিত হলে আরেক পক্ষের কাছে তারা তাদের মনের যে সান্ত্বনা পাবার যে কথাগুলো বলতে পারবে, বিচারটা দিতে পারবে, অথবা তার সঙ্গে একজনে তুচ্ছতাচ্ছিল্য ভাব দেখালে আরেকজনের সঙ্গে সে উঠবস করতে পারে। এরকম বিধি ব্যবস্থা বাংলাদেশের মানুষের জন্য কমফোর্টেবল, গণতন্ত্রের জন্যও আমার মতে ভালো।
জি
বরং জোট, রাজনীতি, পক্ষ বিপক্ষ এগুলো থাকলে মানুষের একটু দাম থাকে, গণতন্ত্র এই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে আগায়। সেখানে যেন এই প্রতিদ্বন্দ্বিতাটা যাতে এটা অপকৌশল বা বাজে পর্যায়ে না যায়, এটা যেন একটা সুস্থ প্রতিযোগিতা থাকে, এটুকু হলো আমাদের চাওয়া। সেখানে বিভিন্ন জোট মেরুকরণ এটা এটা তো হচ্ছে। যে ফারুকের কথা আমি শুনছিলাম যে কিছুদিন আগে আমরা এরকম মেসেজ পেলাম যে এনসিপি আর গণ অধিকার এক হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, গণ অধিকার এনসিপিতে বিলীন হয়ে যাবে এবং এক দল হয়ে যাবে, তারা পদ ভাগাভাগি করে নিবে।
বিলীন হয়ে যাচ্ছে
পরে নাকি এরকম একটা বিষয় আসলো যে নাম বিসর্জনকে দিবে, এনসিপিও তাদের নাম ছাড়তে চায় না, গণ অধিকারও তাদের নাম ছাড়তে চায় না।
এই প্রশ্ন ছিল।
তো ওরা তো আগে পরামর্শ চায় না, বিনা পয়সায় আমি কিন্তু ভালো একটা পরামর্শ দিতে পারতাম। ওরা শুধু এনসিপির জায়গায় এনজিপি বানাই নিতে হয়, যে এনসিপি না করে পার্টির নাম দিবে এনজিপি, জাতীয় গণ অধিকার পার্টি। এরাও থাকলো তারাও থাকলো, ভাই মিলেমিশে করেন একসঙ্গে, দুজনের নামই থাকলো। আসলে মেইন কথাটা হচ্ছে নামও গুরুত্বপূর্ণ, মেইন ইস্যু না হয়তো ওদের কাছে। যদি নাম মেইন ইস্যু হয় তাহলে এরকম ফিউশনও বের করা যায় বা সমঝোতায় দুইজনের আধিপত্য থাকে সেটা করা যায়।
জি
মেইন কথা হচ্ছে পদ পদবি। আমাদের দেশের রাজনীতিতে যে যত কথাই বলুক, চেয়ারের জন্য, পদের জন্য, পদবীর জন্য বেশিরভাগই লালায়িত।
একদম,
খুব নীতি কথা বলে, খুব বড় বড় কথা বলবে, দেশপ্রেম, এইটা ওইটা, সুশাসন, গণতন্ত্র, জনগণের জন্য সব দিয়ে দেয়, কিন্তু পদ লাগবে।
কিন্তু পদ লাগ।
পদটা বেলায় যদি একটু এদিক ওদিক হয় তখন ভাঙন হয়। এই গণ অধিকার পরিষদ রেজা কিবরিয়ার সঙ্গে দ্বন্দ্ব হয়ে ভেঙে গেল অন্য একটা ইস্যু নিয়ে। এখন এই যে এক হবে, এক হবেই না, হয়তো ওই দ্বন্দ্বের কারণে আবার ভাঙবে। বিএনপির সঙ্গে কতজনের কত জোট হলো, আবার ভাঙলো। আওয়ামী লীগ যখন ছিল এই এর সাথে এই জোট ওই জোট কতবার করলো। এই জামায়াত ইসলাম বিএনপির সঙ্গে জোট করে, আবার আওয়ামী লীগের সঙ্গে টেকনিক্যাল অ্যালায়েন্স করে, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে। সবই হচ্ছে এদের দলীয় স্বার্থ এবং ব্যক্তির পদ পদবি। তার থেকে যে আমাদের নতুন রাজনীতির প্রবক্তা যারা, তারা যে খুব উঠে গেছে তা না, কারণ তাদের কথাবার্তা, চাল চরিত্র সব কিছুতেই আমরা পরিবর্তনের কোনো ছোঁয়া তো দেখি না। আপনার এই যে এক একজনের যেই মানে ওজন হইল তিন কেজি, কথা বলে তিনশো টনের মতো, এমন এমন কথা বলে যেটা এই বয়সের সঙ্গে, এই চরিত্রের সঙ্গে, এই যে নতুন জেনারেশনের সঙ্গে যায় না। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবে, বিদ্যুৎ অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের তুই তুকারি করে কথা বলা, মানে যদি মনেই করে যে তাদের উদ্দেশ্যমূলকভাবে তাদের সবার ইলেকট্রিসিটি নেওয়া হয়েছে, সেটা প্রতিবাদ করবারও একটা ভাষা থাকে।
জি,
শুধু মানুষ ওই আওয়ামী লীগের ওই স্টাইলের ভাষা তো এখন চায় না, তারা একটু ভিন্ন ভাষায় প্রতিবাদ চায়। মনে করেন যে বিএনপির অনেক নেতা আছে, তাদের বক্তব্য এতটাই অনাকাঙ্ক্ষিত হয়ে উঠল যে দল থেকে বিবৃতি দিতে হলো, শোকজ করতে হলো যে এই ধরনের কথা যাতে না বলে।
এই জিনিসগুলো না, মানে শান্ত ভাই, সব রাজনৈতিক দলের মধ্যেই এই বিষয়গুলো আমরা দেখছি,
জামায়াত ইসলামের নেতাদের এমন সব আচরণ আচরণ ধর্মকে অপব্যবহার, ধর্মকে নিয়ে এমন এমন মিথ তৈরি করা শুরু করলো যে দাঁড়িপাল্লায় ভোট না দিলে নাকি বেহেশতে যাবে না।
প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর মধ্যেই এই।
এই যে এই রাজনীতিতে যে পরিবর্তনটা আমরা চেয়েছিলাম, আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, আমাদের অনেক রক্ত ঝরেছে, মানুষের প্রত্যাশা যা জাগিয়েছিলাম সেই প্রত্যাশায় ইতিমধ্যে হোঁচট খেয়েছে। এই পরিবর্তিত রাজনীতির প্রবক্তা যারা, তাদের ভাষা, তাদের আচরণ এবং তাদের কাজের কারণে। আর পুরনো যারা, তারা যে পরিবর্তিত হবে চেষ্টাটা, সেইটাও তাদের ওইসব দলের নেতাদের কারো কারো কারণে হোঁচট খাচ্ছে। তবে আমার প্রত্যাশা ছিল, আমি বলি এনসিপি, এই গণ অধিকার, এরকম যারা তরুণদের দল, এরা সত্যিকার অর্থে মানুষের ভাষা বুঝতে শিখুক, মানে ভবিষ্যৎ গণতন্ত্রের ভাষা বুঝতে শিখুক, এবং ওই রাজনীতি করে তারা প্রচলিত ধারার যেই দলগুলোর মধ্যে যে অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো আছে সেটাকে চ্যালেঞ্জ ছুড়ে দেখ, এবং তারা মানুষের সমর্থন ধরে রাখার স্বার্থে তারা যেন বাধ্য হয় তাদের আচরণ পরিবর্তন করে, তাদের মধ্যে ভালো খারাপ সবই আছে কিন্তু খারাপটুকু যেন ত্যাগ করতে বাধ্য হয় যে না, এখন পরিবর্তনের যুগ। এই যে ইয়াং জেনারেশন যারা রাজনীতি আসছে, ওদের কথা দেখো, আচরণ দেখো, কাজ দেখো, ডিলিংস দেখো, ব্যবহার দেখো এবং নতুন চিন্তা দেখো।
মানে নতুন একটা স্ট্যান্ডার্ড তৈরি করা।
এর কাছে আমরা যদি ওই পুরনো ওই যে অগ্রহণযোগ্য যেটুক যেটুকু আমাদের মধ্যে আছে এটা যদি দূর করতে না পারি, তাহলে জনগণ আমাদের প্রত্যাখ্যান করবে। কিন্তু এই নতুন নাম নিয়ে, নতুন রাজনীতির প্রবক্তা হয়ে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে যারা মাঠে নামলো, তাদেরকে সেই ট্রেডিশনাল পলিটিক্সের ক্ষেত্র বিশেষে আগের ওই দলগুলোর থেকে আরও অ্যাগ্রেসিভ, আরও বাজে কথা, আরও বেশি বাগাড়ম্বর, আরও বেশি কত তাড়াতাড়ি আমার ক্ষমতাবান হতে হবে, কত তাড়াতাড়ি টাকার মালিক হতে হবে, কত তাড়াতাড়ি আমার এমপি মন্ত্রী হয়ে যেতে হবে, এই সব আকাঙ্ক্ষা তাদের মধ্যে উলঙ্গভাবে প্রকাশিত হয়ে পড়ছে। ফলে আমরা যে প্রত্যাশাটা করেছিলাম পরিবর্তিত নতুন বাংলাদেশের, সেখানে ইতিমধ্যে হচট খেয়ে হোঁচট খেয়ে গেছে অনেকে। তবে আশার আলো হচ্ছে দেশে অন্তত ফ্যাসিবাদ হওয়ার যে পথ পদ্ধতিগুলো সেগুলোর বিলোপ ঘটতে যাচ্ছে। সেটা একটা উপাদান হচ্ছে গিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন না হওয়া। শুধুমাত্র যদি জাতীয় নির্বাচনে মানুষ স্বাধীনভাবে তার মতটা দেওয়ার সুযোগ পায়, তাহলে এদেশে জনগণের মন রক্ষা না করে পাঁচ বছরের বেশি কেউ ক্ষমতায় থাকবে না, এমনকি পাঁচ বছরও ক্ষেত্র বিশেষে থাকতে পারবে না। তাহলে এইটা একটা বড় পরিবর্তন যে ভোটের অধিকারটা জনগণের হাতে ফিরে যায়, ফ্যাসিবাদ হচ্ছে না। পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রীয় এবং বিভিন্ন প্রশাসনিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে সংস্কারের কথা উঠছে, মত ভিন্ন মত দ্বিমত এরগুলো থাকার পরও কিছু কিছু জায়গায় সবাই যেখানে একমত হয়েছে সেই পরিবর্তনটুকু তো আসবে আশা করি। ফলে আমরা ওটুকু উত্তরণ পেয়েছি, কিন্তু ব্যাপক যে রাজনৈতিক সংস্কৃতির উত্তরণ চেয়েছিলাম, নতুন বাংলাদেশের নতুন গণতন্ত্রের পথে হাঁটবার যে আকাঙ্ক্ষা আমরা করেছিলাম, সেটি খানিকটা হোঁচট খেয়ে গেছি আমরা।